আমাকে দেখাও তুমি দূরের আকাশ, ওই দূরের পৃথিবী। আমি তো দেখতে চাই কাছের জীবন, তুমি আমাকে দেখাতে চাও দূর নীহারিকা, সমুদ্র সৈকত, বিস্তৃত দিগন্ত রেখা, দূরের পাহাড়। তুমি চাও আরও দূরে, দূর দেশে আমাকে দেখাতে কোনো রম্য দ্বীপ, স্নিগ্ধ জলাশয়। আমি চাই কেবল দেখতে এই চেনা সরোবর, কাছের নদীটি। আমাকে দেখাতে চাও বিশাল জগৎ, নিয়ে যেতে চাও অনন্তের কাছে। আমার দৃষ্টি খুবই সীমাবদ্ধ, অত দূরে যায় না আমার চোখ। কেবল দেখতে চাই জীবনের কাছাকাছি যেসব অঞ্চল। দূরের নক্ষত্র থাক, তুমি এই নিকটের মানচিত্র আমাকে দেখাও। দেখাও নদীর কূল, চালের কুমড়োলতা, বাড়ির উঠোন। দূরের রহস্য নয়, কেবল বুঝতে চাই তোমার হৃদয়। কবিতা দেখতে চাই, মহাদেব সাহা।